রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি ভালো আছেন, ভালো থাকেন সবাই, সুস্থ থাকুন, দোয়া করে আল্লাহ তাআলার কাছে। পালসার সিঙ্গেল ডিস্ক 2021-এর মডেল, 2021-এই বাইকটি শোরুম থেকে বের করা হয়েছে বা কেনা হয়েছে। ফার্স্ট পার্টির বাইক, যা যা দেখতেছেন সবকিছু অরিজিনাল এবং ইঞ্জিনের একটা নাড়েতেও হাত পড়ে নাই। যদি পড়ে থাকে গাড়ি সম্পূর্ণই ফেরত, মানে ফ্রি দিয়ে দেবেন ইনশাল্লাহ। তো এই বাইকটির সম্পূর্ণ বিবরণ এই ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করব। তার আগে একটি কথা, যারা এই চ্যানেলটি নতুন দেখতেছেন সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটা অন। সামনে অংশ থেকে শুরু করব। সামনে টায়ারটা দেখেন, শুধু ময়লা পড়ে আছে, বাকি যে টায়ার আছে 30,000 কিলো অনায়াসে চালাতে পারবেন। মাঠগার্ডটা অরিজিনাল এবং রঙও অরিজিনাল, গ্যারান্টি আছে, দুইটি সকাপ সহ। হেডলাইটের গ্লাসটা সকাপের হাইড্রোলিকের ডিস্কটাও দেখেন, অরিজিনাল হাইড্রোলিকের ডিস্ক। 10,000 কিলো চললে যেরকম হাইড্রোলিকের ডিস্ক থাকে ওরকমই কিন্তু আছে হেডলাইটের গ্লাসটা সহ। এই যে অরিজিনাল হেডলাইটের গ্লাস, ঠিক আছে, Bajaj লেখা। এবং এই যে চোখগুলো দেখবেন, কোনো ধরনের ঘেঁষা খায় নাই বা পড়ে যায় নাই, এটা 100% গ্যারান্টি। এই লোগোটা পর্যন্ত অরিজিনাল আছে। এই সাইডে ভাইজারের দেখেন ফুল ফ্রেশ, হ্যান্ডেল চাপা, সুইচ, সিগন্যাল লাইট সহ। এখানে হালকা একটুখানি আছে, আমি স্টিকারটা আপনারা যদি বলেন পাল্টে দেওয়ার জন্য পাল্টে দিতে পারবো, আর যদি কোন না অরিজিনাল আছে অরিজিনালে থাকবে। হ্যাঁ, টাঙ্কির দিকে তাকান, একদম নিখুঁত টাঙ্কি, দেখেন ময়লা পড়ে ছিল, কালার, রং, স্টিকার একদম অরিজিনাল এবং সুপার ফ্রেশ। 2021-এর মাঝে মাঝের মডেল, এই মডেল বাইকগুলো সহজে পাওয়া যায় না, ঠিক আছে, কারণ মার্কেট আউট হয়ে গেছে। দেখেন সুপার ফ্রেশ, হ্যান্ডেল বাম্পারটা দেখেন, ইঞ্জিন গার্ডটাও দেখেন। আর ইঞ্জিন সম্পর্কে একটু কথা বলবো না, বাইকটির ইঞ্জিন চেক করে নেবেন সর্বদিক থেকে, ইঞ্জিনের নাটের দিক থেকে এবং কালারের দিক থেকে, ইঞ্জিনের সাউন্ডের দিক থেকে, ইনটেকের দিক থেকে, সর্বদিক থেকে আপনারা চেক করে নেবেন। সাইড কভারটা, পাওদানিগুলো দেখেন, অরিজিনাল পাওদানি, শাড়ি কালারটা অরিজিনাল আছে, এই যে ডিসকালার হয়ে গেছে, তারপর অরিজিনাল রেখে দিয়েছি শুধু আপনাদের জন্য। সিট থেকে নিয়ে সিট কাউলি দেখেন একদমই নিখুঁত এবং ফুল ফ্রেশ।
তো ঠিক এরকম লাগবে সরাসরি যখন বাস্তবে দেখবেন। এখন বলবো বাইকটির নাম্বার সম্পর্কে। বাইকটির নাম্বার ছাড়া, রেজিস্ট্রেশন ছাড়া আলাদাভাবে রেজিস্ট্রেশন করে নিতে হবে যে কোনো জেলা থেকে, এবং আমরা শোরুম কাগজ পরিবর্তন করে দিব আপনাদের নিজ নামে। সিগন্যাল লাইট দুইটাই কিন্তু ফুল ফ্রেশ, ব্যাক লাইট সহ, উপরের অংশটাও নিখুঁত এবং ফুল ফ্রেশ, পিছনে মাডগার্ড সহ। পিছনে টায়ারটাও কিন্তু গাড়ির সাতকার টায়ার, অনেকদিন ব্যবহার করতে পারবেন, এতে কোনো সমস্যা নেই। এই সাইডটাও দেখেন একদমই নিখুঁত, নিচের পাওদানিগুলো সহ, এবং সাইলেন্সারের ডেকোরেশন সবকিছু করাই আছে, আলাদাভাবে কোনো কিছু করতে হবে না, এবং নিখুঁত সাইলেন্সার আছে এখন পর্যন্ত। টাঙ্কির এই সাইডটাও দেখেন একদম সুপার ফ্রেশ, রং স্টিকার অরিজিনাল। দেখেন ইঞ্জিনের এই সাইডটা দেখেন ফ্রেশ, বাম্পারটা সহ, হ্যান্ডেল চাপা, সুইচ, সিগন্যাল লাইট, বাইজার সহ একদম নিখুঁত। হ্যান্ডেলের উপর অংশটা দেখেন দুইটি চাবি সহই কিন্তু আছে, এবং বাইকটির মিটার সহ অরিজিনাল কিলোমিটার সহ, মিটার অরিজিনাল, কিলোটা অরিজিনাল, কিলোমিটারও অরিজিনাল আছে। ঠিক আছে, সাউন্ড কোয়ালিটি শুনুন, দেখেন সাউন্ড কাকে বলা হয়। সাউন্ডটা দেখছেন একদম শোরুম কন্ডিশন সাউন্ড। তো এই বাইকটি চালাইবেন, তারপরে কত হবে বাইকটা আসলে কেমন আছে। তো এই বাইকটি দামে আসবে, বাইকটি আস্কিন প্রাইস 1,60,000 টাকা, মালিকানা চেঞ্জ সহ। এছাড়া আরো অনেক বাইক আছে, যে কোনো বাইক আমাদের এলাহি বাইক কর্নার থেকে নিতে পারবেন মাত্র 10,000 টাকা অগ্রিম দিয়ে, বাকি টাকাটা গাড়ি পৌঁছানোর পরে দিয়ে দিবেন।